আমার রুপের রহস্য আমার ভালো মন মানসিকতা, আমার হাসি খুশি প্রাণ চঞ্চলা চলাফেরা। আজকে এসেছি ড্রিম টাচ বিউটি ওয়ার্ল্ড। অনেক আয়োজন দেখে আমার খুব ভালো লাগছে, because এত দূরে সব আর্টিস্টদেরকে এবং সব গুণীজনদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। That means এই পার্লারের যিনি ওনার, ওনার অনেক, মানে উনি অনেক রুচিশীল মানুষ। সো আমি সর্বপ্রথম তাকে অনেক কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা আমন্ত্রণ করার জন্য, এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য। সবাই আসছে, আমার সিনিয়র আপু যারা আছেন, সোহাগ ভাই আমার ফেভারিট, তমা, রত্না আপু, শিমলা আপু।
Thank you so much.
তো আমার খুব ভালো লাগছে, আমি সবার খুব জুনিয়র। আর এই পার্লারের অবশ্যই অনেক শুভকামনা করছি। I think এই পার্লারটা অনেক ভালো চলবে এবং যেহেতু শুরুটাই এত সুন্দর গর্জিয়াস করে করা হয়েছে, I think এটা সামনে অনেক ভালো ভালো কিছু হবে। আমি রিসেন্টলি ধারাবাহিক নাটক করে এসেছি, মার্ডার, সিলেটে শুটিং করে এসেছি। এটা খুব তাড়াতাড়ি অন ইয়ার হবে। এবং রিসেন্টলি আমার একটা গান আসছে, রূপনগরের রানী, সবাই দেখতে পাবেন। খুব ডিফারেন্ট একটা গান, I think ভালো হবে। আমি খুব মজায় থাকি। আমি মিডিয়ার সর্ব সেক্টরে আছি, সব টাইপেরই কাজ করি, নাচ, গান, অভিনয় সবটাই আমার ভালো লাগে। সবাই পজিটিভই চায়, সো আমি কেন নেগেটিভ চাবো? আমি পজিটিভ আলোচনায় থাকতে। আমি ভাইরালের দিকে ঝুঁকছি না, আমি ভালো গুণ নিয়ে ছুটছি।
আপনি একটা সংবাদ সময় বলেছিলেন যে না না, আমি আপনার প্রশ্নটাই নিচ্ছি।
আজকে আমি এখানে এসে আমি কোনো বিয়ের আলাপ করব না। অবশ্যই প্রত্যেকটা জিনিসের একটা যত্ন আছে। আমি আমার নিজেকে যতটুকুন যত্ন করব তত আমাকে সুন্দর লাগবে, আমার ফেস গ্লোয়িং হবে। আর পার্লার তো সেই আদি যুগ থেকেই, মানে জন্মের পর থেকেই তো আমি নিজেও একজন বিউটিশিয়ান ফ্যামিলির মেয়ে। আমার দুই খালামণি বিউটিশিয়ান, আরব কান্ট্রিতে থাকেন তারা। সো সাজগোজ আর হচ্ছে এই পার্লার কেন্দ্রিক, এটা হচ্ছে আমার রক্তে মিশে আছে, ফ্যাশন। তো আজকে আমার খুব ভালো লাগছে, আমি এখানে এসেছি আর পরিবারের মতো একটা সবাইকে দেখতে পাচ্ছি, পরিচিত সবাই, প্রিয় মুখগুলো, খুব ভালো লাগছে। কমেন্টসে তো অনেক কিছুই আসবে, আর আমার বেশি ভালো লাগছে যে আমার কমেন্টস আমিই জানি না, বাট আপনারা জানেন, এটা ভালো। আর কমেন্টসে যারা আমাকে বিয়ে করতে চাচ্ছেন, প্রপোজ করছেন, thank you আপনাদেরকে, আমি ভেবে দেখবো। আমার রুপের রহস্য আমার ভালো মন মানসিকতা, আমার হাসি খুশি প্রাণ চঞ্চলা চলাফেরা। আমি কোনো সার্জারির মধ্যে নাই, আমি যা কিছু দেখছেন আপনাদের সামনে আমি একদম ন্যাচারাল।
আপনিও কি আগের মতন সামনে?
আমার কোনো বোটক্স কোনো কিছুই করা নাই এবং আমার করার ইচ্ছাও নাই। আমি ন্যাচারালি প্রিটি থাকতে চাই। স্বপ্ন বলে কিছু নাই, বাস্তবায়ন করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। যার সাথে বেটার মনে হবে তার সাথেই কাজ করব।